হাসিনাকে দিল্লিতে রেখেই যে কারণে দুই কুল সামলাতে মরিয়া ভারত, কিন্তু bangladesh চায় হাসিনাকে ফেরত। জানাবো ভলকার তুর্কের উদ্বেগে পুলকিত আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো কতটা প্রস্তুত জামায়াত, মোকাবেলা করতে পারবে কি বিএনপি এনসিপিকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে দিল্লিতে রেখে যে কারণে দুই কুল সামলাতে মরিয়া ভারত, কিন্তু bangladesh চায় হাসিনাকে ফেরত। নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিছুতেই ছাড়তে চায় না ভারত। তারা চায় হাসিনাকে ভারতে রেখেই bangladesh এর সাথে সম্পর্ক গড়তে। কিন্তু bangladesh অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাফ জানিয়ে দিয়েছে হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে হবে। কেননা হাসিনার বিচার কাজ শুরু করেছে বিচার ট্রাইব্যুনাল। জুলাই হত্যাকাণ্ডে পাঁচ অভিযোগ আমলে নিয়ে হাসিনাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে আদালত। এর পরিপ্রেক্ষিতে হাসিনাকে ফেরত চায় bangladesh সরকার, কিন্তু ভারত সরকার চায় হাসিনাকে রেখেই bangladesh এর সাথে সম্পর্ক বজায় রাখতে। এখন ভারতের আশ্রয়ে আছেন দেশ পালানোর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে নিজেদের কাছে রেখেই ঢাকার সাথে সম্পর্ক বজায় রাখতে আগ্রহী নয়াদিল্লি। ঘোষণা ছাড়াই বাঁধ খুলে দিয়ে প্রতিবেশী রাষ্ট্র ডোবানোর অভিযোগ, স্বৈরাচারী নেত্রীকে একচেটিয়া সমর্থন সহ নানা কারণে bangladesh এ বেড়েছে ভারত বিরোধিতার মাত্রা। এর মাঝেই দুই দেশের সম্পর্ক নিয়ে মুখ খুললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ত্রিশ আগস্ট শুক্রবার দিল্লিতে এক অনুষ্ঠানে বললেন, নিজেদের স্বার্থে টিকিয়ে রাখতে হবে পারস্পরিক সম্পর্ক। bangladesh আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে bangladesh এর সঙ্গে আমাদের সম্পর্ক ওঠানামার ভেতর দিয়ে গেছে। দেশের সরকার যে থাকে তার সঙ্গে আমরা সম্পর্ক বজায় রাখব, আর এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের এটাও স্বীকার করে নিতে হবে যে bangladesh এর রাজনৈতিক পরিবর্তন ঘটেছে। যে কোনো রাজনৈতিক পরিবর্তন স্বাভাবিক পরিস্থিতিতে ব্যাহত করতে পারে। আর এটা পরিষ্কার যে আমাদের সম্পর্কের বিষয়টিকে দুই পক্ষের স্বার্থের দিক থেকেই দেখতে হবে। প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো থাকার অর্থ যে কোনো চুক্তিতে লাভবান হবে। দুই দেশই কিন্তু নিজের শাসনামলে দেশ ও জনগণের স্বার্থ ভুলে গিয়ে ভারতের সব চাহিদা পূরণ করেছেন। শেখ হাসিনা কোনো বিনিময় ছাড়াই দিয়েছেন ট্রানজিটের মতো স্পর্শকাতর সুবিধা। আদানি গ্রুপের সঙ্গে করেছেন অলাভজনক বিদ্যুৎ ক্রয় চুক্তি। স্থায়ী ভিত্তিতে ভারতকে দিয়েছেন চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের অনুমতি। বর্তমান পরিস্থিতিতে সাময়িক থমকে আছে ভারত ও bangladesh এর মধ্যকার চলমান বিভিন্ন দ্বিপাক্ষিক প্রকল্পের কাজ। এসব প্রজেক্টের কার্যক্রম আবারও শুরু করতে চায়। bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে এমনটা ঘটেছে। যখন এই অবস্থা স্থিতিশীল হবে, সবকিছু স্বাভাবিক হবে, তখন আমরা আলাপ শুরু করব। আমাদের বিভিন্ন উন্নয়ন উদ্যোগ নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে পরামর্শ করব, আলোচনা করব কিভাবে সেগুলোকে সামনে এগিয়ে নেওয়া যায়। দেখা যাক আমরা কিরকম বোঝাপড়ায় পৌঁছাতে পারি। ভারতের সহযোগিতায় ক্ষমতায় টিকেছিল শেখ হাসিনার সরকার। বিরোধীদের নিষ্ঠুরভাবে দমন ও পাতানো নির্বাচনে তাকে নিঃশর্ত সমর্থন দিয়েছে দিল্লি, এমনটাই মনে করে bangladesh এর বড় একটি অংশের মানুষ। দেশের পরিবর্তে বহুদিন ধরে কেবল আওয়ামী লীগের দলের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চেয়েছিল ভারত।
স্বৈরাচারের প্রতি দীর্ঘদিনের অন্ধ সমর্থন ও অভ্যুত্থানে পতনের পর হাসিনার দিল্লিতে আশ্রয়ে বাড়ছে সাধারণ জনগণের সন্দেহ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর থেকেই শীতল সময়ে পার করছে Bangladesh ভারত সম্পর্ক। নতুন সরকারের সাথে চলছে ভারতের শীর্ষস্থানীয় নীতি নির্ধারকদের যোগাযোগ। পাশাপাশি আওয়ামী লীগ নেত্রীকেও দিল্লি রাখছে নিজেদের আশ্রয়ে। একদিকে হাসিনা, অন্যদিকে অন্তর্বর্তী সরকার, একসাথে দুই নৌকায় ভারতের পা জটিল করে তুলছে পুরো পরিস্থিতি। তবে বর্তমান সংকটের কতটা দিল্লির ইচ্ছাকৃত চক্রান্ত আর কতটা দুই কুল সামলানোর চেষ্টার সময়ই বলবে সে কথা। আসলে ভারত চায় দুই কুল ঠিক রেখে সুবিধা মতো সময় হাসিনাকে দেশে পাঠিয়ে নিজেদের স্বার্থ ঠিক রাখতে। ভলকার তুর্কের উদ্বেগে পুলকিত আওয়ামী লীগ। Bangladesh এর রাজনৈতিক নিষিদ্ধের আইনে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এর উদ্বেগের খবরে পুলকিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের কারো কারো ধারণা, এ ধরনের উদ্বেগের পর আগামী জাতীয় সংসদের নির্বাচনে আওয়ামী অংশ নিতে না পারলে আন্তর্জাতিক অঙ্গনে নানান ধরনের প্রশ্ন ওঠা স্বাভাবিক। আর এমন উদ্বেগের খবরে পুলকিত হয়ে দেশের ভেতরে নয়, বিদেশের মাটিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে সোচ্চার হচ্ছেন। তুর্ক গণমাধ্যমের খবর থেকে জানা গেছে যে Bangladesh এর রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরিতে আইন সংশোধনে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। গত ষোলো জুন সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় উনষাটতম মানবাধিকার পরিষদে পেশ করা সার্বিক প্রতিবেদনে এই উদ্বেগের কথা জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এটা সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমাবেশের স্বাধীনতা সীমিত করবে। এদিকে মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের এমন উদ্বেগের খবরটি ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমও বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। একটি পত্রিকার ভাষা ছিল ঠিক এমন: মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রাক্তন শাসক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় উদ্বেগ প্রকাশ করল রাষ্ট্রপুঞ্জ মানবাধিকার কমিশন। সোমবার মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক আশঙ্কা প্রকাশ করেছেন, এর ফলে Bangladesh এর স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার খর্ব হবে। চলতি বছরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Bangladesh আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনীর প্রস্তাবও অনুমোদন দিয়েছে, যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল ও তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। সম্প্রতি সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের বিদেশে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে জুলাই আন্দোলনে নেতৃত্ব শিক্ষার্থীদের একটি অংশের নেতৃত্বে গড়ে ওঠা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির একজন নেতা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি ঘোষণা করে। এতে করে Bangladesh এর ভেতরে আওয়ামী লীগ সভা সমাবেশ সহ সব ধরনের কর্মকাণ্ড পরিচালনায় মহা বিপত্তিতে পড়েছে। যদিও নিষিদ্ধের আগে দলটি বিভিন্ন ইস্যুতে বা গণমাধ্যমে নানান ধরনের প্রোপাগান্ডায় ফাঁদে পড়ে আওয়ামী লীগের বহু নেতাকর্মী, ঝটিকা মিছিল সহ বিভিন্ন ধরনের কার্যক্রমে মাঠে নেমে জেল জরিমানা ভোগ করছিলেন। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে bangladesh আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত চলে আসায় নেতাকর্মীরা এখন এক ধরনের অসহায় ও দিশেহারা হয়ে পড়েছেন। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার আগে দলের একটি প্রভাবশালী অংশ দেশ ছেড়ে ধীরে ধীরে পালিয়ে যায়। তাদের কেউ কেউ ভারতের আশ্রয় নেওয়া দলের সভানেত্রীকে তুষ্ট করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বাইরে নেওয়া বিভিন্ন কর্মসূচি পালন করেন এবং তা পোস্ট করেন। কিন্তু bangladesh এর ভেতরে থাকা লাখ লাখ নেতাকর্মী যারা একসময়ে ক্ষমতায় থাকাকালীন সময়ে কথায় কথায় শেখ হাসিনার ডাকে রাস্তায় নেমে আসতো, তারাই এখন টু শব্দ করেন না। তবে খোঁজ নিয়ে জানা গেছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের বিবৃতি আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা ঝাঁকুনি দিয়েছে বলে শোনা যায়। তাদের ধারণা, আন্তর্জাতিক অঙ্গন এভাবে সোচ্চার হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন bangladesh এর অন্তর্বর্তী সরকার হয়তোবা একটা পর্যায়ে বাধ্য হবে bangladesh এর রাজনৈতিক দল নিষিদ্ধেও ঘোষণাটি বাতিল করতে। আর এমন আশায় আওয়ামী লীগ পুলকিত। কতটা প্রস্তুত জামায়াত, মোকাবেলা করতে পারবে কি বিএনপি এনসিপিকে? ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতনের পর জামায়াতে ইসলামী প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জামায়াতের সাংগঠনিক শক্তি ও অঞ্চলভিত্তিক ভোট প্রাপ্তি সবসময় bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার গঠন ও দু হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারের অংশগ্রহণ এর বড় প্রমাণ। এখন প্রশ্ন উঠেছে, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াত আগামী দিনে bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। গত দেড় দশকে শেখ হাসিনার শাসনে জামায়াত ইসলামের নেতাকর্মীরা বড় ধরনের নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে। বহু নেতাকর্মী জেল, গুম ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। তবে সবচেয়ে বড় আঘাত ছিল দলটির প্রথম সারির পাঁচজন নেতার মৃত্যুদণ্ড। এছাড়া কারাগারে মারা গেছেন আরও ছয়জন। ফলে দলের মধ্যে বড় ধরনের নেতৃত্বের শূন্যতা যেমন তৈরি হয়েছে, তেমনি নতুন নেতৃত্ব তৈরির পথ তৈরি হয়েছে। একটি বিষয় স্পষ্ট, গত দেড় দশকে হাসিনা সরকার জামায়াতে ইসলামী সাংগঠনিক কাঠামো এবং দলটির জনশক্তি তৈরির যে প্রক্রিয়া, তাতে কোনো বাধা সৃষ্টি করতে পারেনি। বরং নারীদের মধ্যে জামায়াতের কার্যক্রম বেড়েছে এমন ইঙ্গিত পাওয়া গেছে। এই প্রথম জামায়াতের নারী নেতারা বিদেশি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের সংগঠন ইসলামী ছাত্রী সংস্থা প্রকাশ্যে তাদের কমিটি গঠনের কথা জানান দিয়েছে। শেখ হাসিনা সরকার নিপীড়নমূলক চেষ্টা চালিয়েও বিশ্ববিদ্যালয়গুলোয় ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করতে পারেনি, বরং আন্ডারগ্রাউন্ডে তারা পূর্ণ উদ্যমে কাজ করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবিরের সক্রিয় অংশগ্রহণ তার বড় প্রমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শক্তির নাহিদ, আসিফ ও মাহফুজরা কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিলেও এই আন্দোলনকে সংগঠিত ও ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির যে প্রধান ভূমিকা পালন করেছে তা সেই সময় স্পষ্টভাবে বোঝা গেছে। আলী আহসান জোনায়েদ ও রাফেজ সালমান রিফাত সহ শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতিরা এই আন্দোলনের পেছনে বড় ধরনের ভূমিকা পালন করেছে।
এছাড়া সাদিক কায়েম ও এস এম ফরহাদের ভূমিকা ছাত্র নেতৃত্বের মধ্যে অজানা ছিল না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।